এই রেসিপিটা একবার না বানিয়ে খেলে বুঝতে পারবে না যে এর স্বাদ কতটা ভালো হয়। 5 মিনিটের মধ্যেই তুমি রেসিপিটা তৈরি করে নিতে পারবে। আর এটা বানিয়ে তুমি রুটি, পরোটা বা ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারো, অথবা স্যান্ডউইচের মধ্যে দিয়েও খেতে পারো। তার জন্য লাগবে শুধু একটা আলু সিদ্ধ। একটা আলু সিদ্ধ করে নিলেই কিন্তু তুমি এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটা হাতে করে একটু বড় বড় করে ভেঙে নিতে হবে। আলুটা একদম ম্যাশ করে নিলে চলবে না, একটু বড় বড় করে দানা দানা মতো রেখে আলুটা ভেঙে নিতে হবে। এবার এদিকে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে পেঁয়াজটা কুচিয়ে নিতে হবে। খুব বেশি পাতলা করবো না, এখানে বেশি একটু মোটা সাইজের করে পেঁয়াজটা কুচিয়ে নিতে হবে। এই রেসিপিটার জন্য এখানে লাগবে টক দই। এক বাটি পরিমাণ নিয়েছি জল শুদ্ধ টক দই। টক দইয়ের মধ্যে এখানে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দেবো স্বাদ মতো অল্প একটু চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আমি এখানে চিনিটা অল্প একটু দিলাম, কারণ দইটা খুব টক, তার জন্য অল্প একটু চিনি দিলাম। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে দইয়ের সঙ্গে ফেটিয়ে নিতে হবে। তো দই তো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দেব। প্রথমে দিলাম একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, তারপর দিলাম পেঁয়াজ কুচি, অল্প দিলাম একটু বিট নুন, আর এদিকে দিচ্ছি একটা ভাজা মশলা অল্প, 4 ভাগের 1 ভাগ দিলাম ভাজা মশলা। যে আলুটা ভেঙে রেখেছিলাম সেই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। যখন মন চাইবে তখনই কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে খেতে পারবে। আর এতটাই হেলদি টেস্টি হয় যে না খেলে বুঝতে পারবে না যে এর স্বাদটা কতটা ভালো হয়। আলুটা দিয়ে দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে বাটিটা একটু ছোট হয়ে গেছে, তাই আমি একটা বড় বাটিতে ঢেলে নিয়ে খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার দেবো এর মধ্যে তড়কা। তার জন্য একটা তড়কা প্যান বসিয়ে দিলাম। এখানে 2 চামচ মতো দিচ্ছিলাম সর্ষের তেল। তেলের মধ্যে এখানে দিচ্ছি ফোড়নে গোটা জিরে, আর দেবো এখানে 3 থেকে 4 কোয়া রসুন কুচি। রসুনটা এর মধ্যে দিয়ে দিলাম। রসুন কুচিটা দিয়ে দিলাম। এবার জিরে আর রসুনটা একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। রসুনটা হালকা দেখো লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু মিশিয়ে আমি দইয়ের ব্যাটারের মধ্যে ঢেলে দিচ্ছি। এর মধ্যে এই তড়কাটা দিলে এর স্বাদটা আরও বেড়ে যাবে। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা একটা নেপালের বিখ্যাত রেসিপি চুকানি। এটা আমি আলু দিয়ে চুকানিটা তৈরি করলাম, এটা কিন্তু চিকেন দিয়েও তৈরি করা যায়। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের কিন্তু নেপালের বিখ্যাত রেসিপি চুকানি পরিবেশনের জন্য একদম রেডি। অল্প একটু ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে মিশিয়ে নিয়ে সার্ভ করে দিলাম। টক টক ঝাল মিষ্টি, এর স্বাদটা দারুণ লাগে। রুটি বা পরোটার সঙ্গে তোমরা খেয়ে দেখতে পারো, অসাধারণ স্বাদ। কম সময়ের মধ্যে ঝটপট একটা রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।